প্রিয় ছাত্রছাত্রীরা, আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু সাহিত্য নিয়ে আলোচনা করছিলাম। আলোচনাটা আমার পুরো শেষ হয়নি। আগের দিন আমি শিশু কাব্যের গ্রন্থের অন্তর্গত কবিতাগুলি তোমাদের পড়ে শুনিয়েছি। আজকে আমি শোনাবো শিশু ভোলানাথ এবং সহজ পাঠ। আর তোমাদের আগেই বলেছি যে রবীন্দ্রনাথ ঠাকুর খুব কম বয়সেই তার মাকে হারিয়েছিলেন, তাই মা হারানোর যন্ত্রণা তিনি পেয়েছিলেন এবং তার পুত্রকন্যারাও কিন্তু মাতৃহারা হয়েছিল। কবিপত্নী যখন মারা যান তখন কবি কন্যা মীরা দেবীর বয়স মাত্র 10 এবং কনিষ্ঠ পুত্র শমীন্দ্রের বয়স 8। তো কবিকে তখন সারাক্ষণ এই শিশুদের সান্নিধ্য দিতে হতো এবং তার শিশুরাও যাতে তাদের মাকে কিছুটা জানতে পারে, তাই জন্য তিনি এই সুন্দর সুন্দর কবিতাগুলো লিখে গেছেন। এই কবিতাগুলো কিন্তু কোনো শিশুর মুখের কথা নয়, শিশুর মনের কথাও নয়, একজন পরিণত ব্যক্তি কিন্তু এগুলো লিখেছেন। কিন্তু কতটা তিনি যন্ত্রণায় ছিলেন মাকে হারিয়ে এবং নিজের শিশুপুত্র কন্যাদেরও যন্ত্রণা তিনি কতটা বুঝতে পেরেছিলেন, যার জন্যই কিন্তু তিনি এই অসাধারণ কবিতাগুলি রচনা করে গেছেন, যা অমর শিশু সাহিত্য হয়ে আছে। মায়ের সব কাছে তার সবচেয়ে আদরের ধন তার শিশু, এবং শিশুরও কিন্তু পুরো ভুবন জুড়েই তার শুধু সে তার মাকেই জানে। মায়ের কাছেই তার আবদার, মায়ের কাছেই তার দুষ্টুমি, মায়ের কাছেই তার লেখাপড়া শেখা, সব কিছু। পুরো শিশুর জীবন জুড়ে শুধুই কিন্তু তার মা। সেই শিশু মাকে কত রকমভাবে প্রশ্ন করে। যেমন শিশুর প্রথমেই মায়ের কাছে প্রশ্ন যে মা তাকে কোথায় পেল, তাহলে ওইটুকু শিশুকে মা জন্ম রহস্য কি করে বোঝাবে? তাই মা হেসে কেঁদে কয় যে শিশু যখন প্রশ্ন করে মাকে, এলেম আমি কোথা থেকে, ইচ্ছা হয়েছিলি মনের মাঝারে, মা তখন উত্তর দেয়। আবার মা শিশুকে ভালোবাসে এবং প্রয়োজনে তাকে শাসন করে।
একমাত্র মারই হয়তো শাসন করা সাজে, কারণ মা সোহাগও করতে জানে এবং মাই শিশুকে সবচেয়ে বেশি ভালোবাসে, আদর করে। তাই কবি বলেছেন, শাসন করা তারই সাজে, সোহাগ করে যে গো। মাই সোহাগ করে, তাই মায়েরই শাসন করা সাজে। আবার সমব্যথী কবিতায় খোকা মাকে বলছে, খোকা না হয়ে যদি হতেম কুকুরছানা, হতেম তোমার টিয়ে, মা কি এইভাবেই ভালোবাসত? খোকার প্রশ্ন মায়ের কাছে। আবার বীরপুরুষ কবিতায় শিশু বড় হয়ে মাকে বাঁচাতে চাইছে, মায়ের পাশে থাকতে চাইছে। মা ভেবেই পাচ্ছে না তার ছোট্ট শিশু কি করে তাকে বাঁচাবে, মায়ের কাছে তো সে শিশুই, কিন্তু খোকা তাকে আশ্বস্ত করছে যে সে আর শিশুটি নয়, সে বড় হয়ে গেছে, সে এখন মায়ের দায়িত্ব নিতে পারবে। লুকোচুরিতে শিশু তার মায়ের সঙ্গে লুকোচুরি খেলা খেলছে। তারপর শিশু কাব্যগ্রন্থে আমরা শিশু যেগুলো ভালোবাসে, রথের মেলা, তালপাতার বাঁশি, এইগুলো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি, এইগুলো কিন্তু শিশুর সব ভালো লাগা জিনিসগুলো কিন্তু কবি শিশু কাব্যগ্রন্থে সেইগুলো দিয়ে সুন্দর সুন্দর কবিতা রচনা করেছেন, যাতে শিশুদের পড়তে ভালো লাগে এবং শিশুরা সেগুলো জানতে পারে। এবার আসছি শিশু ভোলানাথ। শিশু ভোলানাথে কবিতা আছে 27টা, 1329 সালে গ্রন্থাকারে প্রকাশিত। এখানে প্রাধান্য পেয়েছে শিশু মনের ইচ্ছে, কল্পনা, স্বপ্ন। ছোটদের জন্য লিখতে গিয়ে কবি কিন্তু নিজেই ছোট হয়ে গেছেন। ছোটদের যা প্রিয় সেই সব বিষয়কে তিনি ছড়ায় বা কবিতায় স্থান দিয়েছেন। যেমন নদী, পাখি, চাঁদ, ফুল, বৃষ্টি, এগুলো সবই কিন্তু শিশুরা ভালোবাসে, তাই এইগুলোই কিন্তু জায়গা করে নিয়েছে। তাহলে শিশু ভোলানাথ থেকে প্রথমে পড়ব তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে। তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, ওড়ে যেন ভাবে ও, মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি, যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি।
এবার বলবো বুড়ি কবিতাটা। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে 700,000 কুড়ি। সাদা সুতোয় জাল বনে সে হয় না বুনন সারা, পণ ছিল তার সরবে জালে লক্ষ কোটি তারা। হেনকালে কখন আঁকি পড়ল ঘুমে ঢলে, স্বপনে তার বয়সখানা বেবাক গেল ভুলে। ঘুমের পথে পথ হারিয়ে মায়ের কোলে এসে পূর্ণচাঁদের হাসিখানি ছড়িয়ে দিল হেসে। সন্ধ্যাবেলায় আকাশ চেয়ে কি পড়ে তার মনে, চাঁদকে করে ডাকাডাকি, চাঁদ হাসে আর শোনে। যে পথ দিয়ে এসেছিল স্বপন সাগর তীরে, দুহাত তুলে সে পথ দিয়ে চাই সে যেতে ফিরে। হেনকালে মায়ের মুখে যেমনি আঁখি তোলে, চাঁদে ফেরার পথখানি সে তক্ষুনি সে ভোলে। কেউ জানে না কোথায় বাসা, এলো কি পথ বেয়ে, কেউ জানে না এই মেয়ে সেই আদ্যিকালের মেয়ে। বয়সখানার খ্যাতি তবু রইল জগৎ জুড়ি, পাড়ার লোকে যে দেখে সেই ডাকে বুড়ি বুড়ি। সবচেয়ে যে পুরনো সে কোন মন্ত্রের বলে, সবচেয়ে আজ নতুন হয়ে নামলো ধরাতলে। শিশু অবস্থায় কিন্তু আমরা প্রত্যেকে মায়ের কাছে এই চাঁদের বুড়ির গল্প শুনে থাকি। আচ্ছা, এবার পড়বো দেখো মনে পড়া। মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে। মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে, মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে। কবে বুঝি আনত মা সেই ফুলের সাজি বয়ে, পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসি গিয়ে শোবার ঘরের কোণে, জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে। কোলের পরে ধরে কবে দেখতে আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে। অনেক কম বয়সে মাকে কবি হারিয়েছিলেন, তাই মাকে তার মনে না পড়ারই কথা। এবার দেখো পুতুল ভাঙা। 7 8টে 27 আমি বলেছিলেম বলে, গুরুমশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মা গো তুমি 5 পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে, গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে। বললেন তোর দিন রাত্রির কেবল যত খেলা, একটুও তোর মন বসে না পড়াশোনার বেলা। মাগো আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে, কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে? সত্যি কি ওর কি ওর একটুও মন নেই পুতুলের পরে? সকাল সাজে তাদের নিয়ে করতে গিয়ে খেলা, কোনো পড়াই করে নিকো কোনো রকম হেলা। ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে, বল দেখি মা ওর মনে তা কেমনতর লাগে। তাহলে শিশু এসে মার কাছে অভিযোগ করছে যে রথের দিনে মা যে পুতুল তাকে কিনে দিয়েছিল, গুরুমশাই সেটা ভেঙে দিয়েছে। তাই শিশু মাকে অভিযোগ করছে যে তার পুতুলও যদি কেউ ভেঙে দেয় তাহলে তার কেমন লাগবে। শিশু তার কষ্টের কথা তার মাকেই তো বলবে, সেই মাকে এসে বলছে। সব কটা কবিতায় বা ছড়া খুব সুন্দর সুন্দর। যখন আমরা বড় হয়ে যাই তখনও কিন্তু এগুলো আমাদের পড়তে ভালো লাগে। রাজা ও রানী। এক যে ছিল রাজা, সেদিন আমায় দিল সাজা, ভোরের রাতে উঠে আমি গিয়েছিলুম ছুটে। দেখতে ডালিম গাছে বনের পীরভু কেমন নাচে, ডালে ছিলেম চড়ে সেটা ভেঙেই গেল পড়ে, সেদিন হলো মানা আমার পেয়ারা পেড়ে আনা। রথ দেখতে যাওয়া আমার চিড়ের পুলি খাওয়া, কে দিল সেই সাজা? জানো কে ছিল সেই রাজা? এক যে ছিল রানী, আমি কথা সব মানি, তার সাজার খবর পেয়ে আমায় দেখল কেবল চেয়ে। বললে না তো কিছু, কেবল মুখটি করে নিচু আপন ঘরে গিয়ে। সেদিন রইল আগল দিয়ে, হলো না তার খাওয়া কিংবা রথ দেখতে যাওয়া, নিল আমায় কোলে। সাজার সময় সারা হলে গলা ভাঙা ভাঙা, তার চোখ দুকানি রাঙা, কে ছিল সেই রানী আমি জানি জানি জানি। সুন্দর ছন্দ করে করে লেখা, মিল দিয়ে দিয়ে, যাতে শিশুদের পড়তে ভালো লাগে। তোমার কাছে দুষ্টু, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই, মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কবায়। জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন ঘর করে রই আলো। মাখনবাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ। পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে দত্তপাড়ার গবায়, তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনিনে কক্ষনোই, জামা কাপড় যেন আমার সাত থাকে না কোনোই। খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে, দুষ্টুপনা আরও আছে অমনি কত কি যে। বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি, তোমার কাছে করেনি কি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু বলেন না কো, খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো। শিশু অভিমান ভরে মাকে বলছে যে তার দুষ্টুমিতে মা যখন তাকে বকে, শিশুর তখন অভিমান হচ্ছে যে সেই কি কেবল দুষ্টু আর সবাই ভালো।
এমনকি তার বাবাও কি কখনো দুষ্টুমি করেনি? মার কাছে বাবাও ভালো, সেই খালি দুষ্টু, শিশুর এই অভিমান মায়ের কাছে। ইচ্ছামতি। যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী। বইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার, বাঁয়ের ধারে সন্ধ্যাবেলায় নামবে অন্ধকার। আমি কইব মনের কথা দুই পাড়েরই সাথে, আধেক কথা দিনের বেলায় আধেক কথা রাতে। যখন ঘুরে ঘুরে বেড়ায় আপন গায়ের ঘাটে, ঠিক তখনই গান গেয়ে যায় দূরের মাঠে মাঠে। গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে, গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে। দূরের মানুষ যারা তাদের নতুনতর বেশ, নাম জানি নে গ্রাম জানি নে অদ্ভুতের এক শেষ। জলের উপর ঝলমল টুকরো আলোর রাশি, ঢেউয়ে ঢেউয়ে পরীর নাচন হাততালি আর হাসি। নিচের তলায় তলিয়ে যেথায় গেছে ঘাটের ধাপ, সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ। কোণে কোণে আপন মনে করছে তারা কিকে, আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে। গাঁয়ের লোকে চিনবে আমায় কেবল একটুখানি, বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি। একবারে ধারেতে মাঠে ঘাটে সবুজ বরণ শুধু, আরেক ধারে বালুর চরে রৌদ্র করে ধুধু। দিনের বেলায় যাওয়া আসা রাত্রিরে থমথম, ভাঙার পানে চেয়ে চেয়ে করবে গা ছমছম। মানে শিশুর ইচ্ছা করছে যে নদী হয়ে যাওয়ার জন্য। এরকম অনেক আছে সুন্দর সুন্দর কবিতা। আচ্ছা, এবার আমি চলে যাব সহজ পাঠে। সহজ পাঠ তো সবাই জানো, আমাদের শিক্ষা শুরুই হয় সহজ পাঠ বইটা দিয়ে। 1903 সালে 10ই মে প্রকাশিত। ছোটদের জন্য শ্রেষ্ঠ সৃষ্টি, খেলতে খেলতে পড়া যাবে এই রকম বই তিনি লিখলেন। বাংলা বর্ণমালার সঙ্গে পরিচয় এই বইয়ের মাধ্যমে হয় শিশুদের। সহজ শব্দ, সহজ বাক্য, যাতে শিশুরা সবটা সহজেই শিখতে পারে। শিল্পী নন্দলাল বসুর অলঙ্করণ। প্রথমে তো ওই বাংলা বর্ণমালার ওগুলো আছে, ছোট খোকা বলে অ আ শেখেনি সে কথা কওয়া, এগুলো আমরা সব পড়েই বড় হয়েছি, এগুলো দিয়ে আমাদের শিক্ষা শুরু হয়েছে। রস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর খই, রস্যু দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ, ঘনমেঘ বলে রি দিন বড় বিশ্রী, বাটি হাতে ওই হাঁক দেয় দে দই। ডাক পারে ও ও ভাত আনো বড় বউ, ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বে।
চড়ে বসে রাধে উঁয়ো, চোখে তার লাগে ধোঁয়া। চ ছ বর্গীয় ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। খিদে পায় খুঁকি ইয়ো, শুয়ে কাঁদে কিয়ো কিয়ো। ট ঠ ড ঢ করে গোল, কাঁধে নিয়ে ঢাক ঢোল। বলে মূর্ধন্য চুপ করো কথা শোনো। ত থ দ ধ বলে ভাই আম পাড়ি চলো যায়। রেগে বলে দন্তন্য যাব না তো কক্ষনো। প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে। ম চালায় গরুর গাড়ি ধান নিয়ে যায় বাড়ি। জ র ল ব বসে ঘরে এক মনে পড়া করে। তালবস্য মূর্ধন্যস দন্তস্য বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। শালমুড়ি দিয়ে হ খ কোণে বসে কাশে ক খ। এগুলো বাংলা বর্ণমালার সঙ্গে পরিচয়। এগুলো সব বয়সেই কিন্তু ভালো লাগে পড়তে। তা বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, ছোট ছোট শব্দ। জলে থাকে মাছ, ডালে আছে ফল, যাতে শিশুরা চিনতে পারে, জানতে পারে, পরিচিত হতে পারে। পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে, এই রকম। বাঘ আছে আম বনে, গায়ে চাকা চাকা দাগ। পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে। বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধুভরা। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেতা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পরে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে ঘাস মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পাড়ে যায় সারা, পড়ে যায় সারা, বরষার উৎসবে জেগে ওঠে পাড়া। এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরে রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকায় সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনে রবি।
সব বয়সের মানুষের কাছেই কিন্তু সমানভাবে জনপ্রিয়। নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে, নাইতে যখন যায় দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে, মাঝ নদীতে নৌকা কোথায় চলে ভাটার টানে। জানি না কোন দেশে পৌঁছে যাব শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। থাকি ঘরের কোণে সাত জাগে মোর মনে, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে। দূর সাগরের পাড়ে জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে। কোন সে বনের তলে নতুন ফুলে ফলে নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে। কত রাতের শেষে নৌকো যে যায় ভেসে, বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে। এটা গেল প্রথম খণ্ড। এবার দ্বিতীয় খণ্ড থেকে কিছু পড়ে শোনায়। এগুলো কিন্তু পড়তে খুব ভালো লাগে। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানায় বাজায় দূরে। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতে আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি যে যেতেম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গমিরে পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে। একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। চেয়ে দেখি ঠোকাঠুকি বর্গা করিতে কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা চলিয়াছে দুর্দার জানালা দরজা। রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পড়ে ধূপধাপ। দোকান বাজার সব নামে আর উঠে, ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটে। হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে। মনুমেন্টের দোল যেন খ্যাপা হাতি, শূন্যে দুলায় সুর উঠিয়াছে মাতি। আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ, ম্যাপগুলো দেওয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট। ঘণ্টা কেবলই দোলে ঢং ঢং বাজে, যত কেন বেলা হোক তবু থামে না যে। লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে কি পাগলামো। কলিকাতা শোনে না কো চলার খেয়ালে, নিত্যের নেশার তার স্তম্ভে দেওয়ালে।
আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই, কলিকাতা যাক না কো সোজা বোম্বাই, দিল্লি লাহোরে যাক, যাক না আগ্রা, মাথায় পাগড়ি দেব পায়েতে নাগরা, কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে, ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে। কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই, দেখি কলিকাতা আছে কলিকাতাতেই। কোনটা ছেড়ে কোনটা পড়বো, সবই এত সুন্দর। এক যে ছিল মোটা কেঁদো বাঘ, গায়ে তার কালো কালো দাগ। বেহারাকে খেতে ঘরে ঢুকে আয়নাটা পড়েছে সম্মুখে, এক ছুটে পালালো বেহারা, বাঘ দেখে আপন চেহারা। গা গা করে ডেকে ওঠে রাগে, দেহ কেন ভরা কালো দাগে। ঢেকিশালে পুটু ধান বানে, বাঘ এসে দাঁড়ালো সেখানে। ফুলিয়ে ভীষণ দুই গোঁফ, বলে চাই গ্লিসারিন সোপ। পুটু বলে ও কথাটা কি যে জন্মেও জানি নে তা নিজে, ইংরেজি টিংরেজি কিছু শিখিনি তো যাতে আমি নিচু। বাঘ বলে কথা বলো ঝুটো, নেই কি আমার চোখ দুটো, গায়ে কিসে দাগ হলো লোপ, না মাখিলে গ্লিসারিন সোপ। পুটু বলে আমি কালো কৃষ্টি, কক্ষনো মাগিনি ও জিনিসটি, কথা শুনে পায় মোর হাসি, নই মেম সাহেবের মাসি। বাঘ বলে নেই তোর লজ্জা, খাবো তোর হাড় মাস মজ্জা। পুটু বলে ছিছি ওরে বাপ, মুখেও আনিলে হবে পাপ। জানো নাকি আমি অস্পৃশ্য, মহাত্মা গান্ধীজির শিষ্য, আমার মাংস যদি খাও জাত যাবে জানো নাকি তাও, পায়ে ধরি করিও না রাগ। ছুসনে ছুসনে বলে বাঘ, আরে ছিছি আরে রাম রাম, বাগনা পাড়ায় বদনাম, রটে যাবে ঘরে মেয়ে ঠাসা, ঘুচে যাবে বিবাহের আশা, দেবী বাগা চণ্ডীর কোপে, কাজ নেই গ্লিসারিন সোপে। আর লাস্টে দেখো গান আছে, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায়, সকল বেগে ছুটি, সকল ছেলে জুটি। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাপার বনে লুটি।
একবারে যেন শিশুর মনের কথা। তাহলে একদম বাড়িতে রাখার মতো বই। সব সময় তো আমাদের গুরুগম্ভীর বই পড়তে ভালো লাগে না, তাই সব বয়সে এই বইগুলো কিন্তু আমাদের মনে খুব আনন্দ দেয়, কারণ এইখানেই লুকিয়ে আছে কিন্তু আমাদের শৈশব। এই বইগুলো পড়তে পড়তে কিন্তু আমরা আমাদের হারানো শৈশবকে খুঁজে পাই। তাই শিশু, শিশু ভোলানাথ, সহজ পাঠ এইসবের আকর্ষণ কিন্তু শুধু শিশুদের জন্য নয়, সমস্ত বয়সের মানুষের কাছে এগুলো সমান জনপ্রিয় এবং এগুলো কিন্তু উল্লেখযোগ্য শিশু সাহিত্য। আমি আশা করব যে প্রত্যেকের কাছে এই বই আছে এবং অবশ্যই কিন্তু তোমরা এগুলো পড়বে এবং দেখবে যখন অনেক বড় বয়সে এগুলো পড়বে তখন কিন্তু দেখবে যে কত ভালো লাগবে, শৈশবের অনেক কথা কিন্তু মনে পড়ে যাবে। যেমন এখনও যদি আমরা কোনো নদী দেখি, আমাদের কিন্তু ওটাই মনে পড়ে, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। আবার যখন তাল গাছ দেখি, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, এগুলো আমাদের মনে পড়ে। আর কুমোর পাড়ার গরুর গাড়িটা বলে দিই। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই কলা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে, উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটি নৌকা বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে। অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। দেখছো কত অসাধারণ! শুধু যে শিশুদের ভাল লাগবে তা না, সব বয়সের মানুষের কাছেই কিন্তু এগুলো ভালো লাগবে। মানে আমরা শৈশবকেই খুঁজে পাই এইসব বইয়ের মধ্য দিয়ে, তাই এগুলো আজও কিন্তু অসাধারণ শিশু সাহিত্য হয়ে আছে। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, আর এই রকম আরও ভিডিও পেতে আমার সঙ্গে থাকবে। আর সবাই ভালো থাকবে।